প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imran and Shobha daily blog থেকে আপনাদের সকলকে স্বাগতম। গতকালকের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমরা বোর্ডারিংয়ের ভিতরে বাচ্চা ছাড়তেছি, তো সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারিনি। আজকে দেখেন সম্পূর্ণটা বাচ্চা বর্ডারিংয়ের ভিতরে আছে। এভাবে আমরা এক এক করে বাচ্চা ছেড়ে দিয়েছি। তো বাচ্চা ছাড়ার পরে গতকালকে পেপার পরিবর্তন করে নিই, একবার করেছিলাম বিকেলের দিকে, আর রাত্রে করা হয়নি। এখন সকালের দিকে আমরা পেপার পরিবর্তন করতেছি। তো করার পরে এই পেপারগুলা নষ্ট হয়ে গেছে, নতুন পেপারগুলা দিব। নতুন পেপার দিয়ে খাবার পেপারের উপর দিয়ে জিরো স্ট্যাটাসগুলো খাবারটা ছিটিয়ে দিব, আর খাবারের পাত্রে এবং পানির পাত্রে খাবারগুলো দিয়ে দিব, যাতে ওরা আস্তে আস্তে খাবার পাত্র থেকে খাবারটা খেতে শিখে। আর গতকালকে আনার পরে আমরা লাইসোভিট এই স্যালাইন পানিটা খাওয়াইছি। আজকে দ্বিতীয় দিন, তাই দ্বিতীয় দিন থেকে রেনামক্স আর রেনাকুইনটা খাওয়াবো, যাতে ওরা খেলে পরে ওদের শরীরে তারতম্যতা ঠিক থাকে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সুতরাং আপনারা যারা নতুন খামারি আছেন তারা হয়তো বা এভাবে দিলে আশা করি ভালো হবে। আর যারা উদ্যোক্তা আছেন, শেখার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা খামার করবেন, তারা এটা ফলো করলে আশা করি খারাপ হবে না, ভালো হবে আপনাদের জন্য। আরও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আমরা আসব। তো আমাদের চ্যানেলটাকে লাইকস, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যায়।